গেছি। তো আজকে তোমাদেরকে আমি কিছু দেখাবো, ঠিক আছে? আজকে দেখাবো কি বলতো, যে কালকে আরসি একটু বায়না করছিল যে ঠাকুমাদের ঘরে যাবো, বাবা ঠাকুমাদের ঘরে নিয়ে চলো। তো কালকে আমি বললাম ঠাকুমা এখনও আসেনি, এখন না পরে যাবো। তো শুনলো না, বললো না এখনই যাবো ঠাকুমাদের ঘরে, ঠিক আছে। তারপর কি হলো দেখবে, ঠাকুমাদের ঘরে যাওয়ার পর ও কী করলো, তো লাস্ট টাইম ওকে নিয়ে গেলাম ঠাকুমাদের ঘরে, ঠিক আছে। নিয়ে যাওয়ার পর ওরা কী করলো, তিন ভাই বোন মিলে, বড় ভাইপো, ছোটো ভাইপো আর আরসি, এই তিনজন মিলে কী করলো চলো তোমাদেরকে পুরোটাই দেখাবো, ঠিক আছে। আর যদি ভালো লাগে তো কিন্তু লাইক করতে পারবো না, একটা লাইক করে দেবে। আর যদি মনে হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আমার, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কিন্তু ভিডিওটা পুরো দেখো, ঠিক আছে। বাচ্চাদের খেলা, পুরো ক্রিকেট খেলেছে। এই বাবা, তুমি কালকে ক্রিকেট খেলেছো রাত্রিবেলা? হ্যাঁ, সেটাই বলছি। ঠিক আছে, চলো দেখতে থাকো কিন্তু, ঠিক আছে। দেখাচ্ছি আমি তোমাদেরকে ওর ক্রিকেট খেলার ব্যাট করার স্টাইলগুলো দেখবে, ঠিক আছে। চলো, হেসে হেসে মরে যাবে তোমরা একদম, ঠিক আছে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। দাঁড়াও বাবা,
আসি।
ওদিকে ওদিকে, ওই দেখো ওই দেখো ওই দেখো দিদি খেলছে। আরে বাবা রে বাবা রে,
লে মার। আসি, ছুড়ে ছুড়ে মারবি, ছুড়ে।
ওই যে ওই যে বল, হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই যে ওই দেখো দিদি খেলছে, দেখ দিদি দিদি দিদি
মার।
কে কেড়ে নিয়েছে তোমার?
আমি নিয়েছি, আমি নিয়েছি।
দাদা ব্যাট করছে তো, তুমি বল করো করো।
আমি
তুমি এখানে না, ওখানে যেতে হবে তোমাকে, ওখানে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই যে ওই যে ওই যে দিদি খেলছে, ওখানে যাও।
আমি কাটছি।
আসি, ছুড়ে মারো, ছুড়ে মারো, ছুড়ে মারো, ছুড়ে মারো, আসি, ছুড়ে মারো,
হ্যাঁ তা তুমি খাও, ওদিকে ওদিকে গিয়ে খাও,
আমি খাবো। খাচ্ছি খাচ্ছি।
খেতে খেতে খেলো, আস্তে করে খেলবে, লেগে যাবে না হলে। না বসে বসে না, তুমি তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
মারো, আসি, মারো, আসি, এমনি করে ছুড়ে ছুড়ে মারো।
অত জোরে বাপরে বাপ, অত জোরে খেলছে তুমি, লেগে যাবে এক্ষুনি।
একটা ফোন কর তোরে, একটা ফোন কর।
দাদা
তুমি ব্যাট করবে এবার? যাও তুমি ব্যাট করো, দাদা বল করুক, যাও। বল করো।
সরিয়া।
ক্রিকেট খেলছো তুমি? খেলো।
আরসি আরসি
নিজে সেপে দিয়ে আমার খাবে।
ওটা শেষ করে দিয়ে তোমারটা খেতে আসছে।
তুমি দাদার সঙ্গে বসে থাকো।
যা
হ্যাঁ,
আর সরিয়া
তুমি ওই চেয়ারে বসো।
যা, তুমি ঘুরে আগা।
দেখো দেখো দেখো।
অভিজিৎ।